হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে আজকে এই চারিগ্রাম শাহাদত আলী খান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে দ্বিতীয় সেমিফাইনাল খেলা উপভোগ করবার জন্য। সকল দর্শককে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। মাঠে বল দখলের লড়াইয়ে 8 নম্বর জার্সিধারী দলীয় ক্যাপ্টেন এখান থেকে আক্রমণে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল 9 নম্বর জার্সিধারী। ইতিমধ্যে একটি সংঘবদ্ধ আক্রমণ আমরা লক্ষ্য করলাম একরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জের। সেখান থেকে আরো একবার মধ্য মাঠে বল দখলের লড়াইটা কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে। স্লাইডিং ট্যাকলের মাধ্যমে 3 নম্বর জার্সিধারী সার্থক। ফুটবলের যে আবহাওয়া নান্দনিক, সেই পরিবেশ এই মুহূর্তে আমরা কিন্তু উপভোগ করছি। রাসু বসু এই মুহূর্তে আক্রমণে বলের নিয়ন্ত্রণটি নিয়েছেন, আরো একবার 6 নম্বর জার্সিধারী শেষ পর্যন্ত।
ওই শাহিনরে নিয়ে আইছ।
এই যে গোল হয়ে গেছে।
চোদ্দরে মারে ফেলাও, চোদ্দরে মারে ফেলাও।
চালা, চালা, চালা বেটা।
আরে না।
শাবাশ, শাবাশ।
নিগ্রোরে মারে ফেলা। পরে টিমে খেলবা।
ঠিক আছে।
আমাকে চিনি না ভাই।
আমরা তো বহু জিতে দিয়ে যাই কিন্তু।
আমাদের মাঝে উপস্থিত আছেন সিংগাইর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব আবুল কাসিম খান।
আর অফসাইড।
উপস্থিত আছেন
গোল, গোল, যা ভালো।
হিসেবে রয়েছেন ইমন রাকিব, ঢাকা সিটি ক্লাবে হয়ে খেলে থাকেন। সেই সাথে পিন্টু দাস, মধ্যমাঠের প্রাণভোমরা। এই যখন আক্রমণে ইকরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জ। মধ্যমাঠে আকুবিয়া আফগানিস্তানের এই ফুটবলার বলের কন্ট্রোলটি নিয়েছেন, টোকা দিয়ে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল দলীয় ক্যাপ্টেন পিন্টু দাস, মানিকগঞ্জ জেলা দলের এই ফুটবলার সেখান থেকে বলের কন্ট্রোলটি হারিয়ে ফেলেছেন।
শান্তি ফাটাইলে আফগানিস্তান
এই মুহূর্তে আক্রমণে একরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জ টোকা দিয়ে বাড়িয়েছিলেন, অবশ্য সেটা অংশগ্রহণ করেছে, বাম পায়ে ক্রসটি ছিল, my goodness, দূরপাল্লা চুক্তি নেবেন,
না রে
ডিবক্সের ভেতরে ফেলেছিলেন, তবে একাধিক খেলোয়াড় ছিলেন, জায়গা মতো হেড হয়ে গেল। আরো একবার
এই পিন্টু
মিরাজের নিয়ন্ত্রণে, কিন্তু রাখতে পারলেন না। সেখান থেকে নাইজেরিয়ানের ফরেন রেকর্ড চৌকা, তিনি কিন্তু চৌকা হলে কি হবে, আজকে ইকরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জ দেশীয় খেলোয়াড়দেরকে দলে ভিড়িয়েছেন।
নোয়ালারা
দেশি বিদেশিদের এই মিলন মেলার এই ফুটবল শেষ মানিকগঞ্জের অনুকূলে রাকিব লম্বা করে বাড়িয়েছিলেন, ঢাকা উত্তর বারিধারা ক্লাবের এই ফুটবলার রাকিব, সেখান থেকে সকল স্বেচ্ছাসেবীদেরকে আরো একবার রাকিব, সেখান থেকে আজকে একাধিক রাকিব কিন্তু খেলছেন দুই দলে বিভক্ত হয়ে,
কেসে নাই রে
টোকা দিয়ে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল চৌকা।
চৌকা
লেফট উইং পজিশনে ভালো ফুটবল খেলে থাকেন এই নাইজেরিয়ান ফরেন রেকর্ড, সেখান থেকে মিরাজ, মিরাজ থেকে চৌকা
হ্যান্ডবল হ্যান্ডবল
নিয়ে নিতে হবে।
আর মিডফিল্ড ধরে খেলতে গো।
পক্ষান্তরে একরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জ তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না। রাকিব ঢাকা সিটি ক্লাবের এই ফুটবলার টোকা দিয়ে বাড়িয়েছেন রাকিবের উদ্দেশ্যে বাম প্রান্ত দিয়ে আক্রমণ একরাম স্মৃতি সংসদ।
জোয়ান উঠাই দে। ও তো ভাই তুলে এসো এসো ওই
হ্যাঁ এ পিছলে রে পিছলে
গর্বিত চারিগ্রামবাসী গর্বিত, তার মতো মানুষকে আমরা পেয়েছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই টুর্নামেন্টের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক। করে যাচ্ছেন সেই কাঙ্ক্ষিত গোল নামক সোনার হরিণ, সেটির কিন্তু দেখা পাননি। অ্যাটাকিং থার্ডে হিসেবে দায়িত্ব নিয়েছেন মধ্যমাঠের পানভোমরা, টোকা দিয়ে বাড়িয়েছিলেন, তবে আকুবিয়া 11 নম্বর জার্সিধারী শট নেবেন, মানব পাঁচে ভেদ করে, তবে মানব পাঁচে ভেদ করতে পারেনি, ডিফ্লেকশন হয়ে যায়। রোহান দূরপাল্লা শট দিয়ে এ যাত্রায় কিন্তু রক্ষা করলেন।
এ কালা ও আফগানিস্তান
ও ডিফেন্স চলেই না।
ওরা কি ফরেন দুইটা আনছে?
তিনটা, আফগানিস্তান থেকে কালা আনছে দুইটা।
ওই যে ওটাও ফরেন না?
সমৃদ্ধ সোনার বাংলা জীবন করিব দান, খেলাধুলা করে রেখে যাব মোরা বাংলাদেশের মান। এই কথাটি আমার নয়, এই কথাটি, এই অমর উক্তিটি করে গিয়েছেন আমাদের শ্রদ্ধেয়
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন এবং কথা প্রসঙ্গে চলে আসে, এই বছরে একুশে পদক লাভ করেছে বাংলাদেশ নারী মহিলা উৎকৃষ্ট জায়গা ক্রীড়াঙ্গনের মাঠ, তার এই অমর উক্তি আমরা এবং বলতে বলতে কিন্তু আদায় করে নিতে সক্ষম হলেন মিরাজ, নাম্বার 10, লিওনেল মেসির সেই নাম্বার 10 জার্সির মানটি কিন্তু রাখলেন আজকে মিরাজ। যে কথাটি বলেছিলাম, কালাচাঁদ মিয়া যুব স্পোর্টিং ক্লাব তালেবপুর 1, তালেবপুর তারা তিনটি আক্রমণ করেছে, তিনটি আক্রমণেই তারা কিন্তু একটি গোল করতে সক্ষম হয়েছে। আরো একবার বিপজ্জনক জায়গায়, আরো একবার হলো না, ওয়ান সেকেন্ড, বিপদ কাটেনি, আক্রমণে এ যাত্রায় কালাচাঁদ ফুটবল একাডেমি শেষ পর্যন্ত
যা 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 যা,
দ্রুত গতিতে দুর্দান্ত বিপদ এখনো কাটেনি, দুর্দান্ত
খরচ কর, শাবাশ, হয়ে যাবো ভাইয়া। এই হ্যান্ডবল
প্রিয় দর্শক মন্ডলী,
আইসি টিম জিতিয়ে নিয়ে যাইতাছি।
টান টান উত্তেজনা, মুহূর্তে মুহূর্তে আক্রমণ প্রতি আক্রমণ আজকে কিন্তু আমরা উপভোগ করছি। আরো একবার অসাধারণ সেখান থেকে টিকি নয়ন 9 নম্বর সমতা, দেখা যাক তার কত ক্ষমতা। টিকি নয়ন, টিকি নয়ন ছুটছেন, গতি, ড্রিবলিং সবকিছুই কিন্তু আজকে পরিলক্ষিত হচ্ছে দুই দলের খেলোয়াড়দের কাছ থেকে। 3 নম্বর জার্সি রোহান বাড়িয়েছেন, আরো একবার দলীয় ক্যাপ্টেন রোহান থেকে ডান প্রান্ত দিয়ে ছুটছেন, অসাধারণ ফুটিয়েছেন এবং সেই সাথে রয়েছেন চারিগ্রাম বাজার বণিক সমিতি, চারিগ্রাম বাজার সিঙ্গা ইরানি।
বাবু এত উঠাইস না, পাইবো না পরে।
সকল প্রতিষ্ঠানকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বাবু বাবু
যাদের আজকে হাজার হাজার দর্শক, আমি বিশেষ করে অনুরোধ করছি চারিগ্রাম শাহাদত আলী খান উচ্চ বিদ্যালয়ের যে সকল দ্বিতীয় তলা এবং তৃতীয় তলাতে দর্শকরা পা ঝুলিয়ে বসে আছেন, আমি বিনীত অনুরোধ, স্কুলের বিনীতভাবে অনুরোধ করছি আপনারা ভিতরে ঢুকে যান, বারান্দার কান নিচে বসা যাবে না, বিনীতভাবে অনুরোধ করছি।
বসে আছেন, আপনাদেরকেও বিনীতভাবে অনুরোধ করছি আপনারা নেমে যান, আপনারা নেমে যান। আর যারা সানসেটে বসে আছেন তারাও ভিতরে চলে যান, তারাও ভিতরে চলে যান।
ক্লিয়ার করা, ক্লিয়ার করা, গে মার বেটা, জোরে মার।
টিনের চাল এটি কিন্তু মজবুত নয়। আমি গত শনিবার থেকে এই শনিবার এই 8 দিনে 5টি জেলায় ধারা বর্ণনা করেছি, টাঙ্গ রেকর্ড রয়েছে, তাই টিনের চাল থেকে দয়া করে নেমে যাবেন। 1-1 গোলের সমতা চলছে এই মুহূর্তে। কিন্তু মধ্য মাঠে অন ইয়ারে বলটি ফাঁকিয়েছেন দলীয় ক্যাপ্টেন পিন্টু দাস, হেড করেছেন। আরো একবার রাকিব, ঢাকা সিটি ক্লাবের ফুটবলার, সেখান থেকে সুমন দাস। আজকে দুই ভাই একই দলে খেলছেন, পিন্টু দাস, সুমন দাস। বর্তমানে মানিকগঞ্জ জেলা দলের সিনিয়র ফুটবলার হলো পিন্টু দাস এবং এই মৌসুমে বিপিএল খেলবে ঢাকা পিডব্লিউডি। মধ্যমাঠে আরো একবার দলীয় ক্যাপ্টেন রোহান, রোহান থেকে 7 নম্বর জার্সিধারী রিজুয়া রাখতে পারলেন না, টোকা দিয়ে সামনে বাড়িয়েছেন স্বাধীনের উদ্দেশ্যে। স্বাধীন থেকে 7 নম্বর জার্সিধারী সুমন টোকা দিয়ে বাড়িয়েছেন। ওয়ান সেকেন্ড সুমন কাকে দিবেন দেখে নিচ্ছেন নিজেদের অর্ধ থেকে। পাসিং ফুটবলটি কিন্তু এই মুহূর্তে আমরা উপভোগ করছি। লম্বা করে ভলি রাকিব, ঢাকা উত্তর বারিধারা ক্লাবের এই ফুটবলার রাকিব।
পড়ে দেবো তো, আরে পড়ে দেবো, বল রে আবার না বাল।
দলীয় ক্যাপ্টেন রোহান কাকে দিবেন এই মুহূর্তে 9 নম্বর জার্সিধারী সেই কাতার বিশ্বকাপের সেই আর্জেন্টিনা বা ফ্রান্সের ম্যাচ দেখছি, আক্রমণ প্রতি আক্রমণ, কখনো আর্জেন্টিনা কখনো ফ্রান্স।
Very good ball,
লম্বা করে ভলি রাকিব বাড়িয়েছেন, নাম্বার 10 রাসু বসু রাখতে পারলেন না, হাওয়াই ভাসিয়েছেন।
না এটা কিছু করার নাই, এটা কিছু করার নাই।
উদ্দেশ্য নাইজেরিয়ান চৌকা, চৌকা থেকে পিন্টু দাস, পিন্টু দাস থেকে আরো একবার গতিশীল ফুটবলার আফগানিস্তানের আকুবিয়া ব্যাকপাসটি করেছেন চমৎকার ভাবে ঢাকা সিটি ক্লাবের রাকিব।
শালার ব্রাজিলের প্লেয়ার ব্যাক বলি করা পারে, ও বুঝাই পারে না।
এবারে কিন্তু হেলিকপ্টার শট সুমন দাস, সেখান থেকে মাসুম, মানিকগঞ্জ জেলা দলের এই ফুটবলার মাসুম
কো মাসুম,
অ্যাটাকিং থার্ডে
মাসুম কো,
একদম শেষ সময়ে প্রথমার্ধের খেলা চলছে। আমরা তার জলসা জি বাংলা ছেড়ে তারা
বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল কাদের ভাই, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
কো কাদের ভাই কো?
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অতিথি মঞ্চে যারা রয়েছেন সকল অতিথিবৃন্দদেরকে। চারিগ্রাম গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টে আমরা উপভোগ করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথমার্ধের অতিরিক্ত সময়
এই বেটা ক্লিয়ার
খেলা চলছে, যে কোনো সময় পানি পানের বিরতির লম্বা বাসি বাড়তে পারে, সেই সময় বিনীত অনুরোধ থাকবে কেউ মাঠে যাবেন না। রাজনীতির আদর্শের সেই মূর্ত প্রতীক ইকরাম স্যার, তার স্মরণে কিন্তু এই ক্লাবটি প্রতিষ্ঠা করেছেন।
ওই যে হরিজন বল আইনে আমার ভিতরে দেয়।
তারই সন্তান সাকিব খান অয়ন, ইকরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জ। মঞ্চে বাম পায়ে চমৎকার করে
ইজি খেলতে কও, ও ম্যাচ উইন করতে হবে, ইজি খেলতে কও।
9 নম্বর জার্সিধারী রাকিব, সেখান থেকে আরো একবার মাসুম বাড়িয়েছেন, রাকিব ছুটছেন ঢাকা সিটি ক্লাবে, রানিং বলের উপরে পা চালিয়েছেন, কোথায় মারল?
নয়ন ওইটা গোল পায়, বাল খেলছে না। আই হেরে কই দেয়, ওই দেখো আমার গোলকিপার গোলে।
স্বেচ্ছাসেবক হিসেবে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রধান match referee আগে মাহমুদ হাসানের সেই লম্বা পাসের মাধ্যমে যখন বলছিলাম তখন আরো একবার আক্রমণ আক্রমণ
Good ball, very good, very good. বাহ, পুরো ভালো বল দিছ।
কি করলো?
সরিয়ে দিচ্ছেন, ছোট করে ফুট তুলেছেন দলীয় ক্যাপ্টেন, সেখান থেকে আরো একবার স্লাইডিং ট্যাকলের মাধ্যমে ওই নাইজেরিয়ান ফরেন রিক্রুট টোকা তিনি কিন্তু ক্লিয়ার করলেন।
প্লেয়ার তাইলে ল্যাংটা ফালাই দিবেন, কোনো কথা নাই।
কই দেস বাবা, না পারলে আউট কর, ভিতরে বাল ভালো বল খেলে।
নিজেদের আছে 3 নম্বর জার্সিধারী সার্থক দলীয় স্টপার বাড়িয়েছিলেন, উদ্দেশ্য ছিল রসু বসু, কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারলেন না।
ওই হালা ডাক্তারের বাসা ছাড়।
আরো একবার 3 নম্বর জার্সিধারী সার্থক আজকে সারা জার্সি নিয়ে খেলছেন, তাকে কড়া পাহারায় রেখেছেন অবশ্যই ইকরাম স্মৃতি সংসদ। চমৎকার ড্রিবলিং, যখন বলছিলাম
শালা পাইছো, শালা পাইছো। মার মার।
ডিফেন্স লাইনে রয়েছেন পিডব্লিউডি ক্লাবের, আজকে পিডব্লিউডি ক্লাবের একাধিক খেলোয়াড়কে দলে ভিড়িয়েছেন কালাচান মিয়া যুব স্পোর্টিং ক্লাব তালিবপুর।
ওই দেখো ধরে ধরে নাই, ওরা
লম্বা করে সেখানে এরিক, আরেকজন নাইজেরিয়ান ফরেন রিক্রুট এরিক লম্বা করে বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে আজকের ম্যাচের প্রথম গোল স্কোরার সে মিরাজ।
সুন্দর সুন্দর।
মারবা দিস না, মারবা দিস না, ডিস্টার্ব করা আর ফালাই দে।
মধ্যমাঠে
এমনি তোরা আওয়ামী লীগের দোসর।
টুর্নামেন্টের মধ্যমণি প্রধান আকর্ষণ আমাদের সকলের প্রিয় মানুষ, পানের মানুষ, চারিগ্রামের গর্ব জনাব ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত, সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এবং সাবেক সাধারণ সম্পাদক মানিকগঞ্জ জেলা বিএনপি।
ওই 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 বলা কি করে 4 নাম্বার যে রাকিব,
আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই টুর্নামেন্টের সভাপতিত্ব করছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ, পানের মানুষ জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, যুগ্ম সচিব, পরিচালক
আই হেরে পোলা রে শিশু পোলা।
ওই দেখো দেখো দেখি হালা
অর্থ বিসিআইসি শিল্প মন্ত্রণালয়। এবং এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় রয়েছেন চারিগ্রাম শাহাদত আলী খান উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্র সমিতি, রয়েছেন জুয়েল নির্মাণ সমিতি চারিগ্রাম।
এখন মাইরা খেলবো, হালারা মাইরা খেলবো, ফালাই দিবার হালা একলাই গোল
দুই দল যে ফুটবলটি উপহার দিচ্ছে, যে কথাটি আগে বলেছি হয়ে সুপ্রিয় দর্শক মন্ডলী, আরো একবার লম্বা করে ভলি, সেখান থেকে এবারে কিন্তু বল পেয়েছেন সেই আকুবিয়া, আফগানিস্তানের এই ফুটবলার আকুবিয়া মধ্যমাঠ থেকে নিজেদের অর্ধে টোকা দিয়ে বাড়িয়েছেন রানিং বলের উপরে চৌকা, চৌকা থেকে এবারে কিন্তু চৌকা, চৌকা, নাইজেরিয়ান চৌকা, কি করেন দেখা যাক, বিপজ্জনক জায়গা।
হ্যান্ডবল, হ্যান্ডবল, হ্যান্ডবল।
এই মুহূর্তে আক্রমণ, আক্রমণ, শেষ পর্যন্ত চৌকাকে বলটা বানিয়ে দিল।
এ কালা, এ কালা, এ চুদির ভাই, এ সিক্স, এই নাম্বার 6, এই ওই উসু উসু এ উসু তুমি কিন্তু সুধীর ভাই, এই নাম্বার 6।
10 নম্বর জার্সিধারী ছুটছেন রাসু বসু, সেখান থেকে 9 নম্বর জার্সিধারী ফুটবলার, বল বদলের লড়াইটা কিন্তু জমে উঠেছে। রাখি লম্বা করে একেবারে ডিবক্সের ভিতরে ছেড়েছিলেন দলের ডিফেন্ডার সেই এরিক, নাইজেরিয়ান এই ফরেন রিক্রুট এরিক।
হয়
আমরাও দেখতে চাই সেই ক্ষমতা দিয়ে সেরা ফুটবল খেলে তারা জয়টা ছিনিয়ে আনতে পারে।
শাবাশ, ভেরি গুড, ভেরি গুড।
আজকের ম্যাচে যারাই জয়লাভ করবেন তারাই চলে যাবেন সেই স্বপ্নের গ্র্যান্ড ফাইনাল, বিগ ফাইনালের মহামঞ্চে। যারা হেরে যাবেন দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখার জন্য ছুটে এসেছেন, সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এক এক গোলে সমতা থেকে লড়াইটা করে যাচ্ছেন রাকিব। রাকিব মধ্যমাঠের পাওয়ার হাউস বলা হয়ে থাকে। এই মুহূর্তে আক্রমণে চিপ তুলেছেন, এই মুহূর্তে ডান প্রান্ত দিয়ে গোলরক্ষক মিরাজ কিন্তু ছুটে গিয়ে সরাসরি দুর্দান্ত আরো একবার ছুটছেন, গতি বাড়িয়েছেন রাসু বসু, রাসু, রাসু, আরো একবার রাসু, তাকে দিবেন, সেখান থেকে বাড়িয়েছেন মিরাজ, আরো একবার মিরাজ, অবৈধ শটটি নেবেন রোহন,
আরে বেটা, বলে রেখে বল ছেড়ে দে। চাচা রে, গোল গোল
একেবারে বাড়ানো বাঁকানো কিক, দুর্দান্ত গতিতে আরো একবার লম্বা করে চমৎকার ভাবে নিয়েছিলেন, তার আগে হেড হয়ে গেল।
হয়ে যাব।
5 নম্বর জার্সিধারী আতিক বাড়িয়েছিলেন টিটি নয়ন, কোথায় লাফিয়ে উঠেছিলেন এই নয়ন। খেলায় এক গোলে পিছিয়ে ছিল তার দল প্যারাডাইস এফসি। দ্বিতীয়ার্ধে নেমে জোড়া গোল করে দলকে জয় উপহার দিয়েছিল, সেই টিটি নয়ন আজকে খেলছেন ইকরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জের হয়ে।
বলতে শুট বাল।
বড় ফুটবলার তাপস শিকদারের সন্তান শ্রেষ্ঠ শিকদার, সে কিন্তু অতিরিক্ত ফুটবলার হিসেবে রয়েছেন ইকরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জের। আমাদের সাকিব খান অয়ন এই টিমের ওনার, তার দল এখন পর্যন্ত সমতায় রয়েছে। খেলায় যদি নির্ধারিত সময়ে অমীমাংসিত থাকে তাহলে টাইমে
Change, good ball, very good ball. ভালো চেঞ্জ করছে।
শক্তি নেবেন, ডিফ্লেকশন হয়ে গেল। সে মানব পাশে হেড করতে ব্যর্থ হলেন আকুবিয়া এই আফগানি ফুটবলার। রাকিব রাকিব যেন গণজাগরণ চলছে। সেই হামজা চৌধুরী ফাহামিদুল সমিত সোমদের দলে আসার পরে বাংলাদেশের ফুটবলের চিরচেনা রূপটা যেন ইংল্যান্ড বলতে হবে। রোহান 9 নম্বর জার্সি ধারী বাড়িয়েছেন মিরাজের উদ্দেশ্যে। মিরাজ ডান প্রান্ত দিয়ে একজনকে মাইনাস করে চিপ তুলেছেন ঠিকই নয়ন, আরো একবার মিরাজ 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 রেখেছেন নিয়ন্ত্রণে, কাকে দিবেন মিরাজ, বাম পায়ের ক্রস, আরো একবার আক্রমণে শেষ পর্যন্ত বডি ব্যালেন্স হারলেন মিয়া যুব স্পোর্টিং ক্লাব। তাহলে যে কোনো সময় খেলা দৃশ্যপট চেঞ্জ হয়ে যেতে পারে। কুইক কাউন্টার অ্যাটাকে গিয়ে প্রতিপক্ষের ডিফেন্স লাইনকে ভেঙে তছনছ করে দিচ্ছেন। এক এক গোলের সমতা, গোলে এগিয়ে যায়।
ওইটা আবার লাস্ট বৃহস্পতি লাইট দিয়ে মানে খেদামু।
পরবর্তীতে আর একবার চৌকা
ওই আইছে ভাই।
থেকে ইতিমধ্যেই দেশি ফুটবলাররা নান্দনিক ফুটবল উপহার দিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন। এগিয়ে যাচ্ছেন রাকিব, আরো একবার মিরাজ ঢুকে পড়েছেন মধ্যমাঠের সেন্টার সার্কেলের হাফ লাইন থেকে ছুটছেন 4 নম্বর জার্সিধারী রাকিব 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 থেকে মিরাজ। মাই গড, ছুটছেন রাশিদের গতি বাড়িয়েছেন এই মুহূর্তে। দেখার বিষয়, ফ্রেশম্যান ফুটবলার হিসেবে এই মাত্র মাঠে নেমেছেন
নয়ন ভালো খেলছো, শাবাশ নয়ন,
রাকিব। প্রান্ত বদল করে বাড়িয়েছিলেন
good ball, good ball,
সেটা দিয়ে বাড়িয়েছেন মিরাজের উদ্দেশ্যে। মিরাজ দুই, এটি হলো চাইনিজ ভাষা, যেটা বলে পায়ে বল মাথায় বল হতে লাগলে হ্যান্ড বল, সেই হ্যান্ড বলে হবে।
fine ball.
সেখান থেকে মিরাজ, আরো একবার মিরাজ, রাখতে পারলেন না মিরাজ। সেখান থেকে মিরাজ ব্যাকপাসটি করেছেন নিজেদের মধ্যে দিয়ে আলিয়া, ভুল পাস হয়ে গেল। দলীয় ক্যাপ্টেন টিটু দাস বাড়িয়েছেন চৌকার উদ্দেশ্যে, চৌকা চৌকা
Keeper, শাবাশ। আরে কে ব্যাক পাস, কে ব্যাক পাস?
খেলায় কিন্তু সমতা। রাকিব বাইরের শটটি নিয়েছিলেন, আরো একবার রাকিব পুরো মাঠ কাঁপিয়ে বেড়ানো রাকিব রেখেছেন নিয়ন্ত্রণে, এবারে বাড়িয়েছেন প্রান্ত বদল করে
ওরে বল রে, খেলায় ভালো বল খেলছিল, খেলছিল ভালো। হাই হাই রে,
ডান প্রান্ত দিয়ে, ডান প্রান্ত দিয়ে টোকা দিয়ে বাড়িয়েছেন, ভুল পাস হয়ে গেল।
এই লাবু
এই মুহূর্তে শেষ সময়ে সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই দলের খেলোয়াড়রা নিজেদের শরীরের রক্তগুলোকে ঘামে পরিণত করে অল আউট ফুটবল উপহার দিচ্ছেন আপনাদের। চারিগ্রাম শাহাদত আলী খান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে একটি ফুটবলের মিলন মেলা আমরা দেখছি। এই মুহূর্তে চারিগ্রাম গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় সেমিফাইনাল খেলা, দর্শকদের হৃদয় জয় করা খেলা, দর্শকদের মন জুড়িয়ে গেছে, প্রাণ জুড়িয়ে গেছে।
এই কিপার বাইরে শালা ভাইচোদ। শাবাশ, শাবাশ, ভেরি গুড, ভেরি গুড।
মিরাজ, মিরাজ, মিরাজ।
মার ওরে, শাবাশ।
শুভেচ্ছা অভিনন্দন জানাই
ওরে বুঝিয়ে দে, বাঙালি সেরা।
অভিনন্দন জানাই চারিগ্রাম বাজার বণিক সমিতি। লাইন থেকে আক্রমণে যাবার একটি প্রতিধ্বনি এই মুহূর্তে।